মৌলভীবাজারের কুলাউড়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে এক বাংলাদেশি তরুণ সুখীরাম উরাংয়ের নিহত হওয়ার একটি দুঃখজনক সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনটির মূল তথ্যগুলি হল: ঘটনা মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের মুরইছড়া সীমান্তে বিএসএফের গুলিতে পঁচিশ বছর বয়সী সুখীরাম উরাংয়ের মৃত্যু। সময় আজ দুপুরে আনুমানিক দেড়টার দিকে। প্রেক্ষাপট, নিহত তরুণ সীমান্তের এক হাজার আটশো চুয়াল্লিশ ও এক হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর মূল সীমান্ত খুঁটি সংলগ্ন এলাকায় গরু চড়াচ্ছিলেন। ক্ষয়ক্ষতি, গুলি পিঠে লাগে এবং হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। পরবর্তী পদক্ষেপ, কুলাউড়া থানা পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে গেছে। উত্তেজনা, এই ঘটনায় সীমান্তে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। আনুষ্ঠানিক বিবৃতি, বিএসএফ বা বিজিবির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। খবরটি খুবই দুঃখজনক। আমি এই স্ক্রিপ্টটি বুঝতে পেরেছি।